সৃষ্টি হয়েছে অনেক। হ্যাঁ, খালি শাহ আলম ভাই শুধু একলা বললে খালি অল্পতে শেষ করে দেবেন। আর কোকা ভাই, আমরা কোনো কিছু কেউ বলতাম না।
হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি, সকলের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা একটু 2 মিনিট সময় দিবেন, সকলের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের জন্য আজকের এই অনুষ্ঠান। অনেক পরিশ্রম করে, অনেক দিন সাধনা করে একটা অনুষ্ঠান তৈরি হয়, সেটা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অতএব আপনারা একটু 2 মিনিট কিছু কথা শুনবেন। এই এলাকার যারা এই অনুষ্ঠানটি করছে তাদের তো কিছু ওয়ারিশ আছে, কিছু বলার। অতএব আপনাদেরকে বলবো 2 মিনিট একটু কথা শুনবেন। আজকের এই সুরঙ্গল একতা নাট্য গোষ্ঠীর উদ্যোগে ঝুমুর যাত্রাপালা, ঝুমুর যাত্রাপালা বাহারম বাদশাহ, রচনা হিরণ্য কৃষ্ণ দাস, পরিচালনা আনোয়ার হোসেন আঙ্গুর। তার সাথে আছে জালাল ভাই, আছে কুকা ভাই, আছে নুরুদ্দিন ভাই, আছে আমাদের সভাপতি চানমে ভাই, আছে সভাপতি জিতু ভাই, আছে ম্যানেজার জালাল ভাই, আছেন সাধারণ সম্পাদক রুবেল ভাই, আছেন কেশিয়ার মিজান ভাই, উপদেষ্টা সিরাজ ভাই, কাজল ভাই, উপদেষ্টা মোস্তফা ভাই। সবাইকে নিয়ে আজকের এই বাহারম বাসার ঝুমুর যাত্রাপালা। বন্ধুরা আমার, আমরা শামরুজ ভাইকে স্টেজে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। শামরুজ ভাই, আপনি স্টেজে চলে আসেন। আজকের এই অনুষ্ঠানের অল্প সংক্ষিপ্ত কথা বলেই আমরা মূল দৃশ্যে চলে যাব। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা দিবে আমাদের এই তাড়াইল থানার দর্জিঙ্গেপুরের শামরুজ ভাই। শামরুজ ভাই অল্প পরিহারে কিছু কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে সুরঙ্গল একতা নাট্য গোষ্ঠীর উদ্যোগে আজকের এই ঝুমুর যাত্রাপালার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শাহ আলম সিদ্দিকী ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুদ্দিন ভাই, খোকন ভাই, জালাল ভাই সহ জাহাঙ্গীর ভাই, আমার শ্রদ্ধাভাজন যিনি সঞ্চালনায় ছিলেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জাহাঙ্গীর ভাই সহ আমার সামনে উপস্থিত তাড়াইল উপজেলা তথা নান্দাইল এবং কেন্দ্র উপজেলার বিভিন্ন গ্রাম থেকে আগত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা এবং যুবক ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসলে সত্যি কথা বলতে নির্বাচনের পরবর্তী সময়, সংসদ নির্বাচনের পরবর্তী সময় আপনার প্রশাসনিকভাবে অনুষ্ঠান হতে দিচ্ছে না, নিষিদ্ধ। এমত অবস্থায় আপনাদের জন্য এই অনুষ্ঠানটি আয়োজন করার অত্যন্ত পরিশ্রম করেছেন আজকে এই নাট্যগোষ্ঠীর যারা দায়িত্বে ছিলেন, কমিটিবৃন্দ অত্যন্ত পরিশ্রম করে এই পারমিশন নিয়েছেন। আসলে প্রতি বছরই আপনার এখানে নাট্যমঞ্চ অনুষ্ঠিত হয়, অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে হয়। তা আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, উপজেলা প্রশাসন অনেক শর্তে আপনার এই অনুমতি দিয়েছেন আজকের এই অনুষ্ঠানটার জন্য, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমরা যারা নেতৃত্বে আছি উপজেলার সহ সকলেই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে এই অনুষ্ঠানের অনুমতি পেয়েছে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমি অত্যন্ত নগণ্য মানুষ, আপনারা সকলেই আমাকে চিনেন। আমার বাড়ি দড়ি জাহাঙ্গীরপুর, আমার নাম মোহাম্মদ শামরুজ্জামান শামরুজ। আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আপনার নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম মাইক প্রতীক নিয়ে। আপনারা সকলেই অবগত আছেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আজকের এই অনুষ্ঠানে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, সুষ্ঠু সুন্দরভাবে যেন আমরা এই অনুষ্ঠানটা শেষ করে সকলেই বাড়ি ফিরতে পারি। এই অর্থ এলাকার ইজ্জত, আপনাদের ইজ্জত, সকলের ইজ্জত। তা আমি সর্বোপরি সকলের মঙ্গল কামনা করে আগামী দিনে আমি আপনাদের সার্বিক সহযোগিতা, দয়া, ভালোবাসা চেয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শামরুজ্জামান শামরুজ ভাইকে।
সম্মানিত উপস্থিতি, যা দিয়েই শুরু তা দিয়েই শেষ, এই তো আমার ছোট্ট সোনার সুফলা বাংলাদেশ। আপনাদেরকে বলতে চাই, এখন আপনাদের সামনে বক্তৃতা দিবে আজকের অনুষ্ঠানের জন্য উনি অত্যন্ত প্রহরীর মতো মানে চেষ্টা করে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সাথে একসাথে থাকার জন্য চেষ্টা করেছে, কিংবা এই গানটাকে লাস্ট পরিয়ারে আজকে সন্ধ্যার পরে গানটা হবে তা ফাইনাল করেছে। সে আর কেউ নেই, আপনারা সবসময় যাকে খুঁজে পাবেন যে কোনো সময় যে কোনো জায়গায় আপনারা স্মরণ করলেই পারবেন। অন্তত ফায়ার সার্ভিসের মতো আপনাদেরকে সহযোগিতা করে থাকবে কিংবা করে আছে। সে আমাদের শাহ আলম সিদ্দিকী, শাহ আলম ভাই আগামী দিনের ভবিষ্যৎ ভাইস চেয়ারম্যান পদে উনি দাঁড়াবেন, ওনাদের আপনাদের কাছে আশাবাদী। এই বলে কিছু বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি বিশ্বজগতের মহান প্রতিপালক অসীম দয়ালু সর্বময় ক্ষমতার অধিকারী মহান আল্লাহর নামে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আজকে সরঙ্গল একাদশ নাট্য গোষ্ঠীর উদ্যোগে একটি ঝমকালো নাটক আপনাদের মাঝে অনুষ্ঠিত হবে। উপস্থিত আছেন আমার অত্যন্ত হৃদয়ের স্পন্দন, আমার শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি খোকা ভাই এবং নুরুদ্দিন ভাই, জালাল ভাই, আজকের যিনি বক্তব্য করেছেন আমার স্নেহধন্য ছোট ভাই সামরোজ, এবং আজকের সঞ্চালক অত্যন্ত চমৎকার যিনি নিখুঁতভাবে সঞ্চালনায় পরিচালনা করেন আমার ছোট ভাই জাহাঙ্গীর সভাপতি, এবং সর্বোপরি নাট্যমোদী সকল ভাই ও বন্ধুরা উপস্থিত আছেন বিভিন্ন উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং সমবয়স্ক ছোট ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তব্য দেব না, আজকের নাটক শুধুমাত্র আপনাদের জন্য। নাটকটি উপস্থাপন হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যারা উপস্থাপন করবে তারা আপনাদের ভাই, আপনাদের সন্তান। তাদের একটি ঘটনা মাত্র উপস্থাপন করার জন্য একটি স্টোরি, নাটকের একটি ঘটনা আপনাদের মাঝে উপস্থাপন করবে বিভিন্ন রং রস দিয়ে। এখানে ভুল ত্রুটি যাই হোক আপনারা নিজের সন্তান মনে করে ক্ষমা করে নেবেন। এবং আজকে শৃঙ্খলার দায়িত্ব আপনাদের হাতে রইল, আপনারা শৃঙ্খলার দায়িত্ব থাকবেন, কারণ আমরা যদি সবাই নিজ নিজ দায়িত্ব পালন করি তাহলে বিশৃঙ্খল হবে না ইনশাল্লাহ। তাই ঝুমুর যাত্রাপালা বাহারাম বাদশাহ, রচনা হীরেন্দ্র দাস, পরিচালক আনোয়ার হোসেন আঙ্গুর, ইতিমধ্যে নামগুলো ঘোষণা করা হয়েছে, তারপরেও আমি যেহেতু তাদের পরিশ্রমী আজকের অনুষ্ঠান বলতেই হয়, সভাপতি মোহাম্মদ চাঁদভাই, সহসভাপতি জিতু ব্যাপারী, ম্যানেজার জালাল ভাই, সাধারণ সম্পাদক রুবেল, কেশিয়ার মিজান, পরিচালক আনোয়ার হোসেন আঙ্গুর, উপদেষ্টা সিরাজ খুখন কাজল, উপদেষ্টা মোস্তফা চানমিয়া। তো পাশাপাশি এই নামের বাইরেও আরও অনেকেই আছে। তাই বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা সেই দায়িত্বটা পালন করবেন। আরেকটি বিষয়, যেহেতু উপস্থিত হয়েছি, আমি শাহ আলম সিদ্দিকী আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা আমার জন্য আগামী উপজেলা পরিষদে দোয়া করবেন। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আশীর্বাদ চাই এবং সর্বোপরি আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা বিচারক, আপনাদের রায় হবে বিজয় ইনশাআল্লাহ। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং ভালোবাসা চিরদিন অটুট থাকুক। তাই সর্বোপরি সকলকে ধন্যবাদ দিয়ে আজকের নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ।